বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিনিয়ত আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো তাফসীর ফী যিলালিল কোরআন সাইয়েদ কুতুব শহীদের যে লেখাটা আমাদের বাইশ খণ্ডের সম্পূর্ণ কিতাবটা। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কোনো যদি তাফসীর বা কিতাব প্রয়োজন সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারেন। আপনাদের পছন্দের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। তাফসীর ফী যিলালিল কোরআন আমাদের যে তাফসীরটা বাইশ খণ্ডের, আপনারা যারা সংগ্রহ করতে চান, আমি যদি দেখাই ভিতরে আসলে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা মোটামুটি ভালো মানের ওয়েবসাইট, কাগজ দিয়ে বানানো মূলত বাইশটা খণ্ড সবগুলো আমাদের রয়েছে ইনশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এছাড়াও ইসলামিক বই, সকল ধরনের ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যে আমাদের Facebook পেজ ভিজিট করেন সেখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা আপনাদের পছন্দের কোনো ইসলামিক বই লাগলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে পারবেন। অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, না হলে গুগলে গিয়ে Mimtaj Enterprise লিখে সার্চ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের পছন্দের বই অথবা কোরআন কিন্তু সংগ্রহ করতে। এখানে প্রথম দিকে আপনাদের সাইয়েদ কুতুব শহীদের আপনার জীবনী দেওয়া আছে, তারপর কোরআন সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। এর সম্পূর্ণ অনেক বড় একটা তাফসির। তাফসিরের প্রথম দিকে আপনার সূরার নাম দেওয়া আছে, আরবি দেওয়া আছে, অনুবাদ, তারপরে আয়াত অনুযায়ী তাফসির দেওয়া আছে। বিশদ একটা তাফসির, যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন সাজানো গোছানো অনেক বড় একটা তাফসির, যারা এগুলো সংগ্রহ করতে। এছাড়াও বাইরের তাফসির যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া অন্যান্য বাংলা তাফসির, ইসলামী ফাউন্ডেশনের যে তাফসিরগুলো, এগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি ভালো মানের, আমরা চেষ্টা করি ভালো মানের যেগুলো বই সেগুলো রিভিউ করার। দেখা যায় অনেকে বই বের করে লো কোয়ালিটির, আসলে কাগজ নর্মাল, এগুলো আসলে আমরা সাধারণত বিক্রি করি না। আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের বই দেওয়ার। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে দেখা যায় ছিঁড়া ফাটা অথবা যেগুলো আমরা চেক করে দিই ইনশাআল্লাহ, যদিও সমস্যা বেরোয় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর আমাদের চমৎকার সবগুলো ভালো মানের কাগজ দিয়ে রয়েছে, এগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া সকল ধরনের বই রয়েছে, আপনারা আমাদের ইউটিউব ভিজিট করলে দেখতে পারেন সবগুলো মোটামুটি অনেকগুলো বই রিভিউ করা আছে, সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, অথবা আমাদের পেজে ভিজিট করে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। সবগুলো সূরার ক্ষেত্রে প্রথম দিকে আরবি, তারপর অনুবাদ, তারপর তাফসির দেওয়া আছে। এছাড়া তাফসিরে মারিফুল কোরআন, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, এগুলো এগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দেখেন দেখেন সম্পূর্ণ বাইশটা খণ্ডই রয়েছে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা চাইলে আপনাদের পছন্দের বইগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। কিছু তো তাফসির কিছু কিছু খণ্ড আমাদের বড়, কিছু খণ্ড একটু ছোট, এই মিলিয়ে আর কি।
আরবি দেওয়া আছে, অনুবাদ, তারপর তাফসীর সম্পূর্ণ সাজানো গোছানো একটা তাফসীর। যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন রিভিউ করার। কোনো বই অথবা কোরআন সম্পর্কে জানার আগ্রহ থাকলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব রিভিউ করার। দেখেন সবগুলো এখন ইনশাআল্লাহ রয়েছে। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।